আর এই যে এখানে দেখুন বিশাল বড় বড় কাতল মাছ, এই যে এখানে আছে রুই মাছ, এই যে ছোট তেলাপিয়া, বিশাল বিশাল সাইজের ব্রিগেড, চমৎকার ব্রিগেড। কত টাকা আছে এক একটা? 280 টাকা কেজি। এক একটা কত টাকা আছে? এই যে দর্শক দেখুন বিশাল বড় পাঙ্গাস। কয় কেজি আছে? 7 কেজি। কত? এটা কি দেশি? দেশি না? আর এই যে চমৎকার বোয়াল।
বাজারটা হলো অত্র এলাকায় সবচেয়ে বড় বাজার।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস সুবিধা হলো যে এখানে অনেক মাছ পাওয়া যায় বিধায় আমরা এখানে আসি, আর দামও রিজনেবল।
আচ্ছা। ফলি মাছ, ছোট আইড় মাছ, এই যে বড় আইড় মাছ, এই যে এখানে আছে বোয়াল। বোয়ালটা কত করে ভাইয়া? কাকার কাছে আসলে বড় বড় এই যে বড় বড় তেলাপিয়া পাওয়া যায়। এই যে চমৎকার তেলাপিয়া। কাকা কত করে বেচতেছেন আজকে? এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার পাঙ্গাস, জীবিত পাঙ্গাস। কত করে ভাই এটা? জামাই কই?
জামাই কইলন।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ ৫নং ঘাট পাইকারি মাছের আড়তে, ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি মাছ পাওয়া যায় আর কেমন দাম বিক্রি হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন সারি সারি পাঙ্গাস, এই যে দেখুন পাঙ্গাস আর পাঙ্গাস, যত দূর চোখ যায় শুধু পাঙ্গাস মাছই পাবেন। ভাই পাঙ্গাসটা আজকে কত করে পাইকারি? হ্যাঁ 100। এটা সবগুলি 100। আচ্ছা, 100 টাকা পাইকারি বিক্রি হচ্ছে পাঙ্গাস। আর আসুন দেখি আর কি কি মাছ পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, চমৎকার চিংড়ি। চিংড়ি এটা কত করে ভাই? 660 টাকা পাইকারি। আচ্ছা 600। হ্যাঁ ভাই লাগবো তো, এখন না পরে পাইকারি নিলে কম আছে। আচ্ছা অবশ্যই কম তো রাখবে নাই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মিনি মাছ, এই যে চমৎকার মিনি মাছ। আর এই যেখানে দেখুন এই যে সারি সারি পাঙ্গাস, এই যে দেখুন জীবিত পাঙ্গাস। পাঙ্গাস কত করে ভাইয়া? 160। পাঙ্গাস বিক্রি হচ্ছে 160 টাকা কেজি। এই যে দেখুন বড় বড় পাঙ্গাস। ভাই ভালো আছেন না?
আপনি ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে ভালো। এই যে দেখুন বিশাল বড় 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 পাঙ্গাস, আরো বড় আছে না? এই যে দেখুন আরো বড় আছে। কয় কেজি আছে ভাই এটা?
এটা 6 কেজি, 5 কেজি, 5-6 কেজি।
5-6 কেজি। আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন আজকে?
রেটও কম, 180 টাকা কেজি।
100, বড়টা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ফার্মের মুরগির থেকে অনেক ভালো।
ফার্মের মুরগি থেকে অনেক ভালো। আচ্ছা আচ্ছা। আর এই ছোট গুলি ভাইয়া?
এই ছোটগুলো 160 টাকা কেজি।
ছোটগুলো 160 টাকা কেজি। চাহিদা কেমন আছে?
চাহিদা আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই চাহিদা আছে। ভাইয়ের নাম যেন কি?
মোহাম্মদ মিজান।
মোহাম্মদ মিজান ভাই। আচ্ছা ঠিক আছে দর্শক, মিজান ভাইয়ের এই যে বেশ সুন্দর সুন্দর পাঙ্গাস মাছগুলো, জীবিত পাঙ্গাস গুলো পেয়ে যাবেন। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় গলদা চিংড়ি, চমৎকার চিংড়ি। এই যে এখানে চিংড়ি। হ্যাঁ ভাই ভালো করে তো উঠাইতেছি। ভালো আছেন?
হাই দাম বর্তমানে পাইকারি চলতেছে 1500।
দাম বাড়ছে 1500 টাকা পাইকারি।
জি, 1500 পাইকারি।
এই গলদা না?
হ্যাঁ গলদা। আর এটা চলতেছে 1400।
গলদা এটা 1400,
এটা চলতেছে পাইকারি 250।
250। এক একটা কি 2.5 কেজি?
এটা হ্যাঁ 2 কেজির উপরে প্লাস।
2 কেজির উপরে প্লাস।
হ্যাঁ, আর পাবদা চলতেছে 300 পাইকারি।
আচ্ছা আচ্ছা,
আর শিং চলতেছে 300 চাষের।
শিং 300, 400 শিং
আর এই নদীর ইচ্ছে চলতেছে আমরা 750।
750। আচ্ছা মাশাআল্লাহ, সবই পাইকারি এখানে না?
হ্যাঁ পাইকারি, হ্যাঁ পাইকারি।
সব পাইকারি বিক্রি হয়। দর্শক বন্ধুরা জানাচ্ছি ঘুরে ঘুরে, আসুন আমরা সামনে যাই, দেখি আর কি কি মাছ আছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় পাঙ্গাস, এই যে বিশাল বড় বড় পাঙ্গাস,
আইয়াতে হ্যাঁ একটা বড় মাছ
এই যে বিশাল বিশাল সাইজের পাঙ্গাস এক একটা।
আর 3 কেজি 1.5 কেজি মাছ বেশি।
বন্ধুরা কয় কেজি ভাই হইবেন নাকি লেখা
বাইরে লমু, বাইরে লমু, বাইরে লইলে তো টিয়া পয়সা পাইতাম না বাবু।
পাইবেন? এই যে দর্শক দেখুন বিশাল বড় পাঙ্গাস, কয় কেজি আছে?
7 কেজি, 7 কেজি, 180 টাকা কেজি।
7 কেজি। কত করে রেট আজকে? 180 টাকা কেজি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাইরে লমু তো ভাই।
হ্যাঁ হইবে। বিশাল সাইজের ব্রিগেড, চমৎকার ব্রিগেড। কত টাকা আছে এক একটা?
280 টাকা কেজি।
280 টাকা কেজি। এক একটা কত টাকা আছে?
একটা হচ্ছে 5 কেজি হয়।
5 কেজি হয়। 280 টাকা কেজি বিক্রি হচ্ছে না? আর বড় বড় তেলাপিয়া
তেলাপিয়া আছে বড় বড় তেলাপিয়া বেচা 300, 280 টাকা কেজি।
280 টাকা কেজি। কত টাকা আছে? 2 কেজি?
এটা 2.5 কেজি,
2.5 কেজি। 2.5 কেজি মাছ 280 টাকা কেজি বিক্রি হচ্ছে।
80 টাকা কেজি।
ঠিক আছে, বুঝছেন। এই যে বন্ধুরা দেখুন এখানে রুই, কাতলা, আরো বিভিন্ন ধরনের মাছ আছে, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এখন আছি নারায়ণগঞ্জ ৫নং ঘাট। এই যে বিশাল ব্রিগেড মাছ, এই রুই মাছ, এই যে বড় বড় সাইজের তেলাপিয়া মাছ।
এই যে বড় বড় লাইলন টিকা কত?
এই যে বন্ধুরা দেখুন এখানে বড় বড় সাইজের কৈ মাছ। এই যে এখানে আছে একটু ছোট সাইজের। এটা কত করে রেট?
এটা 200,
এটা 200 আর এটা 180।
এটা কুমিল্লা, এটা নরসিংদী।
আচ্ছা আচ্ছা, এটা কুমিল্লার মাছ, এটা কালারটা সুন্দর। আর এটা নরসিংদীর, একটু কালো না? আচ্ছা আচ্ছা বন্ধুরা এই যে দেখুন, এই যে চমৎকার শিং, এই যে জীবিত, সবই তো জীবিত।
সেই সমস্যা দেখছেন এটি? হ্যাঁ সব জীবিত ভাই।
কত করে ভাই এটা?
এটা ভাই 450 বেচছি, যদি মনে 450 400 এরকম বেচছি।
এর মধ্যে।
আর এটা বাসা মাছ কয়, ঝাড়া মাছ কয়, এটা হলো নদীর মাছ।
আচ্ছা,
এটা আবার এটা নদীর, এটা হলো চাষের মাছ।
নদীর মাছ একবার ছোট সাইজের আর কি। এটি কত করে বাচ্চাটি?
এটা 350, 300, 300 করে বেশি
300 350। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাম কম নিয়ে নিয়ে যান, দেখছেন সিঙ্গি দেখছেন ভাই, কিন্তু ভালো সুন্দর দেখছেন।
দেখছি, শিং মাছ দেখছি, অনেক অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। বন্ধুরা এই যে এখানে দেখুন বেশ সুন্দর সুন্দর মাছ পেয়ে যাবেন, বিশাল বড় বড় কাতল মাছ। এই যে এখানে আছে রুই মাছ, এই যে ছোট তেলাপিয়া, বিভিন্ন ধরনের মাছ এখানে পেয়ে যাবেন। এই যে এখানে দেখুন বড় বড় রুই, কাতল সবই পাবেন। ভালো আছেন ভাই? কাতলটি কত করে আজকে?
কাতল ভাই আজকে 500 টাকা,
500 টাকা। আর এই রুই 480।
রুই 480।
আচ্ছা আচ্ছা, বড় বড় রুই কাতল সবই পাবেন। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি এই ৫ নং ঘাট। এই যে এখানে দেখুন রুই কাতল, এই যে এখানে দেখুন বড় বড় রুই মাছ, এগুলো সব ডিমোলা মাছ এগুলো। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি ৫ নং ঘাট পাইকারি মাছের আড়ত। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, এই যে এখানে আছে সবই সামুদ্রিক। এই টোনা fish, এই যে রিটা মাছ, এখানে আছে এই যে লইট্টা মাছ।
টুনা মাছ, সুরমা মাছ, টুনা মাছ, সুরমা মাছ, রিঠা মাছ, লটকা মাছ, এটি ডেলা মাছ, ডেলা, সাইমন,
এটা কি মাছ বলে? ঢেলা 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 না? এটা সাইমন না?
সাইমন, টুনা বিশ, টুনা বিশ 350, 400,
আচ্ছা, কোনটা কত করে কেজি? এটা টোনাটা কত করে? 350, 400। আর এটা
সাইমন 250, 220, এটা সুরমা, সুরমা 350,
আর এটা কি মাছ বলে? সুরমা, 350 না? আচ্ছা আচ্ছা। আর এই যে এটা ঢেলা
এটা ডেলা মাছ 200, 250,
200, 250। আর এই যে রিঠাটা
এটা 250 টাকা, এটা 300 টাকা
250, 300। চাহিদা কেমন এই মাছের?
আছে, মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা বন্ধুরা এই যে এখানেও দেখুন বিভিন্ন ধরনের মাছ, এই যে দেখুন প্রচুর মাছ পাওয়া যায় বাজারটিতে।
আচ্ছা, আমার দুটা মাছ নিয়ে দিছে।
এই যে বন্ধুরা দেখুন শিং মাছ, চমৎকার শিং। শিংটি কত করে ভাইয়া?
শিং পাইকারি 450 টাকা পাইকারি সেল, 450।
পাইকারি 450। আচ্ছা, আর এই যে
এই বাইম মাছ 700 টাকা কেজি, টেকা মাছ 400 টাকা কেজি। অল ফ্রেশ, অল ফ্রেশ আর দেশি মাছ, একদম নদীর মাছ, all fresh, this one all fresh.
টাকা মাছ 400 টাকা কেজি, অল ফ্রেশ। আচ্ছা আচ্ছা, আর নদীর মাছ না? ঠিক আছে। এটা এই ক্যামেরা,
পাবদা আছে, নদী আছে, ইলিশ আছে।
এই যে পাবদা, পাবদাটা কত করে ভাই?
পাবদা 350।
350। আর এই ইলিশটা
ইলিশটা কত বলো? স্যারের বলো ভাই, একই দাম।
2000।
800।
বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় টোনা fish, এই যে চমৎকার টোনা fish.
টোনাটা কত করে ভাইয়া? 450 টাকা কেজি বিক্রি হচ্ছে। বড় বড় টোনা। কত টাকা আছে? 2 কেজি? 400 করে বেচেন। 2 কেজি হবে? 2 কেজির উপরে আছে না? এই যে 2 কেজির উপরে 400 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে এখানে আছে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ, টোনা, বিভিন্ন ধরনের মাছ পাবেন। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই আসুন। আমি এখন রয়েছি বিশাল এক মাছের পাইকারির আড়তে। এই যে এখানে মাছ কিনে আপনারা কেটে নিতে পারবেন। এই যে এখানে কাটা হচ্ছে বিভিন্ন মাছ। আর এই যে এখানে দেখেন সারি সারি এই যে বিছে বিছে মাছ বিক্রি করছে। এই যে এখানে আছে বিভিন্ন ধরনের মাছ, সরপুঁটি মাছ, বাটা মাছ। এই যে বাটা মাছ, চমৎকার বাটা কত করে ভাইয়া?
180,
180। আর সরপুঁটিটা 220।
সবে 220।
আর এই যে এখানে আছে কার্পু, কার্পুটা কত করে? 260। কার্পু বিক্রি হচ্ছে 260। আর এই যে দেখুন এক বোঝা বাটা, এই যে সরপুঁটি 220। রুই, কাতল, এই যে বড় বড় আয়ের মাছ। আর এই যে দর্শক দেখুন বিশাল সাইজের রিঠা, চমৎকার রিঠা। রিঠাটা কত করে? রিঠাটা 1100। আর আয়
আর আছে 1000 আছে, 1200 আছে।
1000, 1200, বিভিন্ন সাইজ বিভিন্ন দাম। আচ্ছা বন্ধুরা, এই যে এখানে দেখুন এই যে বড় বড় রিঠা, এই যে বিশাল বড় বড় বোয়াল মাছ।
লাইফে দিয়ে হইতেছেন স্যার?
এই বোয়ালটা কত করে ভাইয়া? এই বোয়াল
বল হলো 1000 টাকা কেজি,
1000 টাকা কেজি। কয় কেজি আছে এক একটা?
4 কেজি 5 কেজি।
4 কেজি, 5 কেজি। আর এই যে বিশাল সাইজের বড় বড় ইলিশ মাছ, এটা 2800 টাকা কেজি, 1 কেজি প্লাস,
এটা হলো 2800 টাকা কেজি, 1 কেজি 400, 1.5 কেজি।
1 কেজি 400, 1.5 কেজি। আচ্ছা, আর এই ছোট কেজি 150 টাকা কেজি।
ছোট হলো 2300 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে এখানে দর্শক দেখুন বড় বড় কাতল, বেশ বিশাল সাইজের কাতল, 450 না?
কাতল 450।
দর্শক এই যে এখানে দেখুন এই যে বেলে মাছ, এই মলা মাছ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কাসকি, চমৎকার কাসকি মাছ।
কাসকি কাসকি
কাসকিটা কত করে?
ভাই, কাসকিটা একদম 600 টাকা নিতে পারবেন, একদম 600।
একদম 600। আর এই বাইলাটা,
বাইলাটা নিতে পারবেন 850, নিলে একদম 800 রাখা যাবে।
আর এই ছোটটা
ওটা নেবেন একদম 550।
550। আর এই মলা, গুড়া মলা 420 টাকা কেজি।
মলাই নিতে পারবেন 420 টাকা কেজি, 1 কেজি নিলে।
বেচা কিনি কেমন ভাই?
হ্যাঁ আছে, ভালো আছে, ভালো ভালো আছে, মোটামুটি ভালো আছে।
বেচা বিক্রি কেমন? মোটামুটি ভালোই আছে না?
কিন্তু মাছের দাম বেশি,
মাছের দাম বেশি কারণে কি চাহিদা কম?
মোটামুটি চাহিদা আছে।
মোটামুটি আছে। এই যে দর্শক দেখুন মাছ, কত মাছ লাগবে। এই যে দেখুন বিশাল বড় বড় কাতলা, 520 টাকা বিক্রি হচ্ছে, বিশাল বিশাল সাইজের কাতলা। এখানে আছে যে নলা মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে দেখুন, প্রচুর মাছ পাবেন। সরপুঁটি মাছ, মাছ আর মাছ। এই যে দেখুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি ৫নং ঘাট মাছের আড়তটি। এই যে এখানে বিক্রি হচ্ছে যে বাগদা, এই যে চমৎকার বাগদা, এই যে এখানে বাগদা। বাগদা কত করে ভাইয়া? এটা 800 আর এটা 700। আচ্ছা আচ্ছা, বাগদা বিক্রি হচ্ছে 700, 800। আর এখানে আরো বিভিন্ন ধরনের চিংড়ি মাছ, এই যে এখানে আছে বোয়াল মাছ, আইড় মাছ, আর এই যে এখানে আছে গলদা চিংড়ি, এই চমৎকার চিংড়ি। আর এই যে এখানে আছে বিভিন্ন ধরনের মাছ, এই যে রুই কাতল সবই পাবেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ, এখানে আছে তেলাপিয়া। ভালো আছেন কাকা? এই যে কাকার কাছে আসলে বড় বড়, এই যে বড় বড় তেলাপিয়া পাওয়া যায়। এই যে চমৎকার তেলাপিয়া। কাকা কত করে বেচতেছেন আজকে?
এটা 280 টাকা কাকা।
280 টাকা কেজি। আচ্ছা, চমৎকার তেলাপিয়া 200। ওজন কতটুকু?
ওজন হইব 2 কেজির উপরে, 2.5 কেজির কাছাকাছি
2 কেজির উপরে আছে। কাকা চাহিদা কেমন, বেচা কিনি কেমন?
আছে, মোটামুটি আছে।
মোটামুটি আছে। আর এই যে এক ভাই নিয়ে আছেন একটি বড় পাঙ্গাস, একটু ঘুরান, একটু ওদিক ঘুরান। এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার পাঙ্গাস, জীবিত পাঙ্গাস। কত করে ভাই এটা?
ভাই এটা 180 টাকা
180 টাকা দাম চাইছেন, বেচা কিনি কি
দাম চাইছি, আগে বেচছি 200 টাকা, অনেক 180 টাকা দাম কমছে,
দাম কমছে? আচ্ছা, কয় কেজি আছে এটা?
এটা 4.5 কেজি উপর আছে ভাইয়া।
4.5 কেজির উপরে আছে। আচ্ছা আচ্ছা, আর তেলাপিয়া ছোটটা
ভাইয়া ছোট ভাইয়া নিতে পারবেন ভাইয়া 230 টাকা।
230 টাকা। আচ্ছা আচ্ছা,
খুবই দেশি মাছ, হরিপুর মাছ, গন্ধ ছাড়া।
গন্ধ ছাড়া। ঠিক আছে, বেচেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি নারায়ণগঞ্জ পাইকারি মাছের আড়টি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফলি মাছ, ছোট আইড় মাছ, এই যে বড় আইড় মাছ, এই যে এখানে আছে বোয়াল। বোয়ালটা কত করে ভাইয়া?
বল নিলে আপনার 750,
550। আর আইটি
আর 750,
750। আর এই যে বড় বড় শিলং, শিলং বাচ্চা এটা কত করে?
কিলো আপনার 450,
450। আর ফলিটা ভাইয়া, ফলিটা
পনির নিলে আপনার 350।
350 টাকা বিক্রি হচ্ছে। বন্ধুরা জানলেন, বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো পাওয়া যায় এই নারায়ণগঞ্জ ৫নং ঘাট আসলেই পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সামুদ্রিক, নদীর, বিলের সব মাছে পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি।
লাইভ করতেছেন?
জি, বাজার করছেন? কি বাজার করলেন?
মাছ কিনছি
মাছ কিনছেন? কি মাছ কিনছেন?
আমি, একটা বোয়াল কিনছি।
বোয়াল কিনছেন। কেমন বা মাছের দরদাম কেমন মনে করেন?
এই বাজারটা হলো অত্র এলাকায় সবচেয়ে বড় বাজার।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস সুবিধা হলো যে এখানে অনেক মাছ পাওয়া যায় বিধায় আমরা এখানে আসি, আর দামও রিজনেবল।
আচ্ছা, দাম মোটামুটি ঠিকই আছে।
আর মাছ এখানে আরেকটা সুবিধা হলো এত লোকের মধ্যেও এখানে কোনো বাটপার, চোর বা পকেট মার এই জাতীয় লোক নাই, এরা খুব সচেতন।
জি জি,
এই জন্য আমরা নিশ্চিন্তে এখানে এসে বাজার করতে পারি।
আপনার এখানকার স্থানীয় আপনার?
আবার এখানে কুটার ব্যবস্থা আছে, কুটে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, দেখছি মাছ ওইটা নেওয়া যায়।
দাম রিজনেবল বলছি, আগেই বলছি। তবে ইলিশ মাছের দাম সব জায়গায় এরকম। সরকার একটা নির্ধারণ করছে ইলিশ মাছের দাম, সেটা কোথায়?
না, সেটা তো নাই।
সেটা নাই। যেমন আমি দেখলাম 1.5 কেজি ওজনের ইলিশ 2600 টাকা কেজি, আর 1 কেজিটা 1800-1900 টাকা কেজি।
হ্যাঁ,
এটা মানুষ খাবে কি করে ইলিশ? সাধারণ লোক তো ইলিশ খেতে পারবে না।
শুনতেছে নাকি ইলিশ মাছের সংকট, এ কারণে নাকি দামটা বেশি।
জানি না, এখন বলে তো যে প্রচুর ইলিশ ধরা পড়তেছে, আমরা পত্রিকায় দেখি, এটা দেখি, ওটা দেখি, আবার এখানে আসলে দেখি প্রচুর দাম। মাছ তো আছে প্রচুর বাজারে, কিন্তু
ইলিশ আবার নাকি শুনলাম যে ইলিশ মাছ না থাকার কারণে অন্য অন্য মাছের দাম একটু বাড়তি।
হ্যাঁ, ইলিশ মাছের বেশি আমদানি শুরু হয়ে গেলে অন্য মাছের দাম কমে যায় অটোমেটিক, তখন ওটার চাহিদা কম। তো অন্যান্য মাছগুলির দাম মোটামুটি গত এক মাস যাবত যেরকম দাম চলতেছে এরকমই আছে, এটা খুব একটা বাড়েনি, ইলিশের দামটা বেশি।
ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বাগদা চিংড়ি, আর এই যে এখানে বোয়াল, এই যে এখানে আছে আর মাছ,
দেশি ভাই মুগা ভাই,
আর এই যে এটা কি দেশি?
হ্যাঁ না, দেশি দেশি।
দেশি না? আর এই যে চমৎকার বোয়াল, বোয়ালটা কত করে ভাইয়া?
বলটা কেজি 800,
800। আর এই যে বাই মাছটি
6 মাস 800।
এটা 800। নিলে কি কিছু কমাটো মারা না একদমই
না কমায় আছে, কমায় আছে, পাইকার হইলে কমায় আছে, কাস্টমার নাই, কাস্টমার নাই।
কম, কাস্টমার নাই। আর এই যে আর মাছটি
আর মাছটি 750, 700।
মাস শেষ, এখন
750, 700।
মানে মাছের কাস্টমার নাই অনেক,
কাস্টমার নেই, মাস শেষ তো।
কাস্টমার কম,
খালি মুলাই নিয়ে, খালি মুলায় মুলায়, কিনা নাই
খালি মূলায়, বেচা কিনি কম হচ্ছে।
না বেড়া সব।
এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চমৎকার গলদা, গলদা চিংড়ি বিক্রি হচ্ছে এখানে।
এই কয় কেজি দিচ্ছে?
3.5 কেজি দিছি, 2 পোটলা দেন, নাহলে মাছের গাড় ভেঙে গেলে আপনার লস হবে। বুঝছেন কি কইছি?
ব্যাগ এই ব্যাগ তো
দুইটাই দেবো।
ছবি ছাড়েন স্যার।
মতলব উত্তর এটা রুইবা স্যার,
কি মাছ এটা? রুই মাছ। কয় কেজি হবে?
এটা 3.5 4,
3.5-4 কেজি হবে। কত করে আজকে?
450।
450। চাহিদা কেমন, বেচা কিনি কেমন হয়?
হ্যাঁ স্যার, খাবো ভালো মতলব। আমাদের বাড়ি মোহনপুর স্যার।
এটা কোন জায়গার মাছ?
মতলব আমিরাবাদ।
মতলব আমিরাবাদের মাছ।
জি না স্যার, এটা কি ভাই সাহেব, আমি সাদের মাছ স্যার, আপনি দোয়া।
আচ্ছা আচ্ছা, গন্ধ তো নাই? স্বাদের মাছ। আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, বেশ সুন্দর মাছ।
এই দেখেন মাছ,
কালার তো সেই,
ইনশাল্লাহ দেখেন এই দেশি মাছ।
কালারও তো সেই চমৎকার।
হ্যাঁ এটা বাবা 400, এটা 550 একদম, কোনো দাম হবে
550 টাকা কেজি বিক্রি হচ্ছে, আর এটা 400 টাকা কেজি বিক্রি হচ্ছে। আপনি তো অনেক বছর ধরে ব্যস্ত আছেন এই বাজারে, অনেক অনেক বছর ধরে বিক্রি করতেছেন মাছ, 42 বছর।
এটা ছোট 2.5 কেজি। জি স্যার, আজ 42 বছর স্যার আমি। জি
কেমন চলে এর ভিতরে?
এই আছি চললে ফিরে আপনি দোয়া কেমন দোয়া করছেন স্যার, ইনশাল্লাহ।
মোটামুটি আপনি ভালোই আছেন। আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে।
আমার তো ছেলে নেই ভাই সাহেব, দুটো মেয়ে।
দর্শক এই যে দেখুন মাছ, সারি সারি মাছ বিছে বিক্রি হচ্ছে। এই যে দেখুন, এই যে চমৎকার ভাটা মাছ, এই যে দেখুন ভাটা।
আপনারা একদম
কত করে ভাই বিক্রি করলেন?
220 টাকা।
220 ভাটা মাছ। আচ্ছা আচ্ছা। আরে রুই কাতল কিরকম দাম?
400 টাকা কেজি।
রুই 400, আর ওই যে কারপুটি 300 টাকা কেজি। আর সরপুটিটা?
কাতল বড়টা 450, ছোটটা 380, সরপুঁটি 250 টাকা।
সরপুটি 250 টাকা কেজি। বন্ধুরা জানলেন এখানকার নারায়ণগঞ্জের মাছের দরদাম। বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো পাওয়া যায়। দেখুন এই যে এখানে প্রচুর মাছ, যত দূর চোখ যায় শুধু মাছ আর মাছই দেখতে পারবে। বিশাল একটি মাছের আড়ত এই ৫নং ঘাট।
এই যে মধু
দর্শক দেখুন যে টাইগার চিংড়ি, চমৎকার টাইগার। এই যেখানে টাইগার বাছা হচ্ছে। কত করে বেচতেছেন টাইগার? 400 টাকা কেজি বিক্রি হচ্ছে টাইগার চিংড়ি।
কটা থেকে 800 কেজি আছে নদীর চিংড়ি, নদীর মাছ। এটা 600, এটা 650 চাষের মাছ।
কোনটা নদীর মাছ
এটা নদীর মাছ ভাইয়া।
এইটা? আচ্ছা আচ্ছা। আর এখানে যে বেলে মাছ, বাইলা মাছ, চমৎকার বাইলা। বাইলাটা কত করে বেচতেছেন?
900 টাকা আর 700 টাকা।
আর এই যে গলদা,
বাগদা হচ্ছে ভাইয়া 800 টাকা, 900 টাকা।
বাগদা, বাগদা 800 900। আচ্ছা আচ্ছা। এই যে এখানে দেখুন চমৎকার বেশ সুন্দর সুন্দর মাছ, শিং মাছ, কৈ মাছ, তেলাপিয়া মাছ। এই যে এখানে আছে ছোট ছোট শিং, এই যে এখানে বিক্রি হচ্ছে শিং মাছ। কত করে বেচছেন ভাই শিং মাছ? 350 করে বিক্রি হচ্ছে শিং মাছ, লাল শিং। হ্যাঁ,
200 টাকা দিয়ে দেন।
জামাই কই, জামাই কই,
জামাই কই?
এই জামাই কইলন।
আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল বিশাল সাইজের এক একটা কৈ মাছ।
দেখো সুন্দর ময়লা এক কেজিতে চারটা উঠে।
এক কেজিতে কয়টা ওঠে? চারটে ওঠে, চারটা পাঁচটা।
হ্যাঁ, চারটা উঠবো, চারটা
3 কেজি
কত করে বেচতেছেন?
200
মাছ হয় দেখছেন?
200 টাকা।
200।
আচ্ছা, জামাই কই বেচতেছেন তো? বউ মাছ কই?
বউ মাছ আইব। এই কটা তো
এই যে মধুবন না
বউ মাছ নাই? আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে যে পাঙ্গাস, পাঙ্গাসটা কত করে?
খাইবেন আর খালি কইবেন
পাঙ্গাস 220, 120 টাকা,
এই যে খালি আনার ফল,
120 টাকা।
120 টাকা।
পাঙ্গাস বিক্রি হচ্ছে 120।
খালি আনার ফল, আনার ফল কম হয়, খালি 200 140।
আর এই যেখানে বিক্রি হচ্ছে সামুদ্রিক মাছ, এই যে সামুদ্রিক লইট্টা, লইট্টা কত বেচলেন?
140 টাকা কেজি লাগাইছি ভাই খালি।
140 টাকা কেজি সামুদ্রিক লইট্টা। আর ওই রিঠা?
সাগরের রিটা ভাই 250, মূল্য গেলে 300। আরে ভাইও ভালো আছেন নি? দিতেছি ভাই, বরাবরতে দিয়ে দিতেছি।
রিঠা 250 বেচলেন না?
হ্যাঁ ভাই, এটা 250, 200,
250, 200 পর্যন্ত বেচা যায় আর কি
200 বাঁচতেছি ছোটটা, আর বড়টা বাঁচতেছি 250।
ছোটটা। আচ্ছা আচ্ছা। এটা কি বলে, চাপলা?
এটা চাপিলা, সাগরের চাপিলা।
সাগরে চাপলে। এটা কত করে?
100 100 টাকা।
100 না? চাপলা বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। ঠিক আছে বন্ধুরা, ঘুরে ঘুরে দেখালাম নারায়ণগঞ্জ ৫নং ঘাট মাছের আড়তটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন কোন কোন বাজার হাট আপনারা দেখতে চান। তো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দর্শক, নারায়ণগঞ্জ ৫নং ঘাট বাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কোন কোন বাজার এবং হাটের ভিডিও আপনারা দেখতে চান। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম আর দুর্দান্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।